মেরামতির জন্য বন্ধ হয়েছিল গজলডোবা তিস্তা ব্যারেজ সেতু। ১২৭ দিন বাদে তা খুলে যাওয়ায় খুশির হাওয়া দেখা গেল ব্যবসায়ী থেকে পর্যটকদের মধ্যে। তিস্তা ব্যারেজের সেতু সংস্কারের কারণে গজলডোবার পর্যটন কার্যত মুখ থুবড়ে পড়েছিল। সেতু সংস্কারের জন্য গত ২৭শে এপ্রিল থেকে সেতু বন্ধ থাকায় পর্যটক থেকে সাধারণ মানুষের যাতায়াতের সমস্যা দেখা দিয়েছিল। এই সেতু দিয়ে বাইক থেকে শুরু করে টোটো বা অ্যাম্বুলেন্স চলাচলও বন্ধ ছিল। শিলিগুড়ি সহ ডুয়ার্সের যোগাযোগের দ্বিতীয় বিকল্প পথ ছিল এই তিস্তা ব্যারেজ সেতু। তবে নির্ধারিত সময়ের আগেই সংস্কারের পর খুলে গেল ব্যারেজের ওপর থাকা গুরুত্বপূর্ণ এই সেতু। সেতু বন্ধের কারণে পর্যটক শূন্য ছিল গজলডোবায়। বেশিরভাগ দোকান, নৌকাবিহার, সাইকেল রাইড, ব্যাটারি চালিত গাড়ির সব পরিষেবা বন্ধ ছিল। পাখি বিতান নৌকাবিহারের ৭২টি নৌকা বন্ধ হয়ে পড়েছিল। ব্যবসায়ীরা জানাচ্ছেন, ছুটির দিনেও রাস্তা খারাপের জন্য কেউ আসতো না। রবিবার থেকে এই সেতু খুলে গেলেও অতিরিক্ত ভারী যানবাহন চলাচলের ওপর নিষেধাজ্ঞা বজায় থাকছে। সংস্কারের পর রবিবার সেতুটি খুলে দেন মন্ত্রী বুলুচিক বড়াইক। সঙ্গে ছিলেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়, জলপাইগুড়ির অতিরিক্ত জেলাশাসক ধীমান বারুই, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মহুয়া গোপ, মাল মহকুমা শাসক শুভম কুণ্ডল সহ অন্যান্য আধিকারিকেরা। বেলুন উড়িয়ে ব্যারেজ সেতু খুলে দিয়ে মন্ত্রী বলেন, এই ব্যারেজ সেতু খুলে যাওয়ায় সাধারণ মানুষের যাতায়াতে খুবই সুবিধা হলো। সেবক হয়ে যেতে গিয়ে যানজটের সমস্যা হতো। সেতুটি খুলে যাওয়ার ফলে পর্যটক থেকে ব্যবসায়ী সবার উপকার হয়েছে।
শুধু পর্যটনের ব্যাপার না, এটা সমস্ত মানুষের একটা স্বপ্ন ছিল যাতে এই যে রিপেয়ারিং যাতে এটা পূজার আগে দাদা তাড়াতাড়ি যদি এই ব্রিজটা আরম্ভ হয়ে যায় তাহলে কিন্তু সবার পক্ষেই ভালো হবে। আপনারা নিশ্চয়ই জানেন আমাদের যে তিস্তা ব্রিজ আছে, এই তিস্তা আমরা দেখছি ওইদিকেও অনেক রাস্তার কাজ হচ্ছে, তো সুতরাং ওইখানে গেলে অনেক জামের মধ্যে পড়তে হয়, যার ফলে কিন্তু এই রাস্তা, এই ব্রিজ হওয়াতে আমাদের অনেক যে জামের ব্যাপার আমরা অনেক সেটা সুবিধা হবে এখানের মানুষের জন্য। তো বিশেষ করে
কয়েকজন মারা গেছে, কিন্তু আমাদের পশ্চিমবাংলায় এখনও ওরকম ব্রিজ করে কোনো কিছু হয়নি। তার জন্য যাতে দুর্ঘটনা না ঘটে তার জন্য মানুষের জন্য 3 মাস বন্ধ ছিল, আজকে খুলে দেওয়া হলো। এবং বিশেষ করে যারা পর্যটক আছে, আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির স্বপ্নের প্রজেক্ট গাজলডোবা ভোরের আলো। প্রতি বছর হাজার হাজার মরশুমে এই যে পূজার পরে বিভিন্ন পর্যটক, হাজার হাজার পর্যটক আসে এবং পর্যটকদের কথা চিন্তা করে 3 মাস, এবং শুধু পর্যটক বলে না, যারা ব্যবসায়ী যারা আছে, লাটাগুড়ি আজকে গাজলডোবা, যেমন গাজলডোবা ব্যবসায়ী যারা আছে, গেট বাজার আছে, পারমুন্ডা, যে ব্যবসায়ীদের যে কি অসুবিধা হয়েছিল, বিশেষ করে যান চলাচল বন্ধ হয়েছিল বলে ব্যবসায়ীরা 3 মাস কোনো কিছু বেচাকিনি করতে পারে, তাদের মাথায় হাত। বারবার ফোন করেছিল আমাকে ব্যবসায়ীরা, আমি কথা দিয়েছিলাম, বলেছিলাম নিশ্চয়ই পূজার আগে খুলে দেওয়া হবে। তার জন্য মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আজকে 2025, আজকে 31শে আগস্ট, আজকে ব্রিজটা সাধারণ পাবলিকের এবং পর্যটক এবং ব্যবসায়ীদের কথা চিন্তা করে আজকে এই ব্রিজটা খুলে দেওয়া হলো। আজকে
না, এটা তো সত্যি এটা একটা মানে আমাদের এই গজলডোবা এই ব্রিজ, এটার উপর দিয়ে যেরকম এখানকার মানুষের মানে বিশেষ করে যে পর্যটন এলাকা, অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যটন এলাকা, একদিকে মাল সাব ডিভিশন, আরেকদিকে সদর সাব ডিভিশন, মাঝখানে এই ব্রিজটা রয়েছে। একদিকে যেমন রাজগঞ্জ ব্লক, অন্যদিকে মাল ব্লক, ক্রান্তি ব্লক রয়েছে। তো এখানে মূলত যেটা আমাদের এনজিপি থেকে যে যোগাযোগের যে পর্যটকদের আসার যে মূলত যে রাস্তা, সেটাই হচ্ছে এই রাস্তা, যেখান দিয়ে পর্যটকরা খুব তাড়াতাড়ি যে নিজেদের আমাদের যে পর্যটন কেন্দ্রগুলোতে পৌঁছে যেত। এটা দীর্ঘ, আপনারা জানেন, গত দুর্গাপূজার প্রায় আগে থেকে যে সিকিমের ভয়াবহ বন্যার পরে এখানকার পরিস্থিতি যা ছিল, এই ব্রিজটার যা বহু পুরনো ব্রিজ, এখানে পরিস্থিতি ছিল, সেখানে এখানে যান চলাচলটাকে বন্ধ করে দেওয়া হয় এবং তার পরবর্তী সময়ে আমাদের ইরিগেশনের পক্ষ থেকে, ডিপার্টমেন্টের পক্ষ থেকে খুব দ্রুততার সাথে, তৎপরতার সাথে 6 মাসের মধ্যেই যে টাইম ছিল তার মধ্যেই কিন্তু এটা সংস্কার করা হয়েছে। এবং সংস্কার মানে চলাকালীন যে সময়টা, সেই সময় সত্যি কথা বলতে শুধু পর্যটকদের জন্য না, যে সাধারণ মানুষ, যে এখানকার আশেপাশে স্কুলগুলোর গাড়ি, স্কুলের বাস থেকে শুরু করে বাচ্চাদের যাতায়াত, বিভিন্ন মানুষের রুজি রুটি, এই এলাকার যারা ছোট ব্যবসায়ী, সাধারণ মানুষ, তাদের রুজি রুটি থেকে শুরু করে সর্বত্র একটা মানে বড় সমস্যা তৈরি হয়েছিল, সেটার আজকে অবসান হলো। এই জন্য।
ব্রিজটা খুললো, তো আমরা গ্রামবাসী হিসাবে বা গজলডোবার বাসী হিসাবে আমরা ভীষণভাবে খুশি। তারপরে সরকার থেকে দেখতে পাচ্ছি যে এখন একটা 25 টনের একটা ওয়েট লাগিয়ে দেওয়া হয়েছে। তো এখানে বিবেচনা করে যে ব্রিজটাও যেন বাঁচে, প্লাস সবাই যেন চলতেও পারে, এটা আমরা দেখে আমরা এখন খুশি। মানে একটা বাইকও চলতে দিত না। এখন পর্যটন ব্যবসা তো একদম মুখ থুবড়ে পড়ে গেছিলো, একদম মানে আমাদের গজলডোবা মুখ থুবড়ে ছিল অর্থনীতির দিক থেকে। আমাদের পর্যটন ওইটাই মেন ছিল, কিন্তু এখন যেহেতু পুজোর মরশুমের আগে এটা খুললো, এটা আমরা প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ যে টাইমের আগে এটা শেষ করে দিয়েছে। এটার জন্য আমরা গজলডোবাবাসী হিসেবে।
পাথর, বালি, বোল্ডার, মাটি, যে সমস্ত আসবাবপত্র মানে কাজে লাগে বিল্ডিং ম্যাটেরিয়ালসের জিনিসগুলো, সেগুলো আমরা এই দিক থেকে নিয়ে যাই।
কি নাম আপনার?
আমার নাম হারু, শিলিগুড়ি আমার বাড়ি।
কত টন লিমিট দিয়েছে? কত টন?
লিমিট দি হারু দাস, লিমিট দিয়েছে 25 টন। এটা অ্যাকচুয়ালি এরা বলছে এখন যে এটা আমাদের মানে 25 টনটা প্রত্যেকটারই মানে ব্রিজের একটা করে সিস্টেম থাকে টনের, তো সেই টন হিসাবে আমরা 25 টনের বোর্ডটা লাগিয়েছি।
কত গাড়ি আপনাদের? কত কত গাড়ি?
আমাদের শিলিগুড়িতে 250 থেকে 300 গাড়ি আছে, প্লাস উদলাবাড়ির গাড়ি আছে, গজলডোবার গাড়ি আছে, টোটাল প্রায় 750-800 গাড়ি আছে আমাদের।
টোটাল কত হবে?
আর এর উপরে নির্ভরশীল আমাদের শিলিগুড়ির সমস্ত শ্রমজীবী মানুষ যারা আছে তারাও এর উপরে নির্ভরশীল।
আপনি মানে কি পোস্টে রয়েছে?
কেননা বালি পাথরই হচ্ছে মেন, বালি পাথরের পরেই হচ্ছে আপনি ইলেকট্রিক মিস্ত্রি আছে, রড মিস্ত্রি আছে, সমস্ত শ্রমজীবী মানুষই। বাজার আমাদের শিলিগুড়িরও বাজারের অবস্থা খারাপ হয়ে গেছে, সামনে আমাদের পূজা পার্বণ, ঠিক আছে। এই সমস্ত চিন্তা ভাবনা করে সরকারের কাছে, দিদির কাছে আমাদের একটা বিশেষ অনুরোধ যে আমাদেরকেও এই রাস্তা দিয়ে চলার অনুমতি দেওয়া হোক অতি সত্বর, না হলে আমাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে।